Hi friends, welcome back to my channel. আমার চ্যানেল যেটা প্রথম নতুন হয়ে থাকবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে ভিডিওগুলো পেয়ে যেতে পারেন। তো এরকমই আমি প্রত্যেক দিন vol-1টা থেকে দিচ্ছি, vol-2 বেরোলে vol-2টা থেকে দেবো। তো সায়েন্টিফিক সাজেশনের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো দেবো এবং আপনাদেরকে ইতিহাস এবং ভূগোলে দুটো প্রশ্নই দেবো এবং দুটো প্রশ্ন শর্ট প্রশ্ন, যে শর্ট টাইপ প্রশ্ন আছে সেই শর্ট টাইপ প্রশ্নে আপনাদেরকে চ্যাম্পিয়ন করে তুলব। তো প্লিজ ভিডিওগুলো লোক ফলো করে রাখুন। ভারতে ফুটবল খেলার প্রবর্তন করেন কে? ভারতে ফুটবল খেলার প্রবর্তন কারা করেছিলেন? না, ইংরেজরা। দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন কিসের সঙ্গে? চলচ্চিত্রের সঙ্গে। বাংলার নবজাগরণ ছিল কি? না, কলকাতা কেন্দ্রিক। নীলদর্পণ নাটকে ইংরেজি অনুবাদের প্রকাশক কে ছিলেন? Reverend James Long. বাঙালি পরিচালক প্রথম বাংলা সংবাদপত্রটি হলো কি? না, বাঙ্গাল গেজেটি। যে আইনের মাধ্যমে সতীদাহ প্রথা বন্ধ করা হয় সেটি হলো কি? সপ্তদশ বিধি। মুন্ডা বিদ্রোহ যে নামে পরিচিত সেটি হলো কি? উলগুলান। সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেত্রী ছিলেন কে? দেবী চৌধুরী রানী। 1878 খ্রিস্টাব্দে অরণ্য আইনে লাভবান হয়েছিল কারা? না, ব্রিটিশ সরকার। বাংলার সংগঠিত প্রথম আদিবাসী বিদ্রোহ হলো কি? চুয়ার বিদ্রোহ। তারপরে এই প্রশ্ন 2 নম্বর একে, ভারতের নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনক কে ছিলেন? Ranjit Guha. Fort William College কবে প্রতিষ্ঠা? লর্ড ওয়েলেসলি প্রতিষ্ঠা করেছিলেন। সালটা এটা হবে 1800 সালে। তারপরে ঠিক ভুল, শ্রীরামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, শ্রীরামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, এটা কি হবে? ভুল। ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম, না, এটাও ভুল। তারপর আত্মজীবনী স্মৃতিকথা হলো এক ধরনের সাহিত্য, ব্যাখ্যা নাম্বার 1, যেখানে লেখক ও তার জীবনের নানা ঘটনার বিবরণ গ্রন্থের মাধ্যমে তুলে ধরেন। 2 নম্বরের প্রশ্ন আছে, উপনিবেশিক সরকার উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি পৃথক অঞ্চল গঠন করেছিলেন, কারণটা 2 নম্বর ব্যাখ্যা হবে। এটি গঠিত হয়েছিল বলে কোল বিদ্রোহের পর। তো বাকি যে 2 নম্বরের প্রশ্নগুলো আছে একটু দেখে নিন প্লিজ। এই যে 2 নম্বর প্রশ্ন, 2 নম্বরের। তারপরে 4 নম্বরের প্রশ্ন আছে, দেখুন 4-এর দাগের, 5 নম্বরে আছে 8-এর দাগের, যে কোনো একটি প্রশ্নের উত্তর দেয়। তো প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নেবেন। যারা এখনও বই কিনেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে সব প্রশ্নের উত্তর আপনারা পেতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।